বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি রান্নাঘরের কাজকাম সব কিছু কমপ্লিট করে নিয়েছি। সকাল সকাল ওইগুলো সেরে নিয়েছি, সকাল দুপুরে একসাথে রান্না করে নিয়েছি। আর তোমরা তো আগের ব্লগে আমার দেখেছো বরমশাই বাজার থেকে তাল এনেছিল, তো বলেছিলাম তখন আমি এক দুদিন পরে বানাবো। তো আজকে দেখো আমি তালটা বানিয়ে নিচ্ছি। আর আজকে বলতে কি, ওটা গতকালকে করেছি, কিন্তু কালকে ভিডিও এডিট করতে পারি নাই বলে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। আমার খুব মন খারাপ হয়েছিল, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই গতকালকে। তো আজকে এটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বন্ধুরা, অনেকটা কষ্ট করে এটা নিতে হয়, তালের এই যে জুসটা বেরোয়, অনেক কষ্ট করেছি। আর আমি না সত্যি কথা বলতে এবার ফার্স্ট টাইম বানিয়েছি। তো ফার্স্ট টাইম বানিয়েছি, কিছুটা মার কাছ থেকে জিজ্ঞেস করেছি মা কীরকম বানাতে হয়। তাছাড়া এখন তো ইউটিউবে সব কিছু দেখা যায়, শেখা যায়। আমরা মেয়েরা অনেক কিছু কাজ মানে বিয়ের আগে শিখি না, সেগুলো আমাদেরকে পরে শিখতে হয়। এখন তো তাও কল করে ফোন করে জিজ্ঞেস করতে পারছি মাকে, কি ইউটিউব দেখতে পাচ্ছি। তখনের কথা ভাবছি, তখন মেয়েরা কত ছোটো, মানে অল্প বয়সে বিয়ে হয়ে যেত, ওরা যে এগুলো কীরকম করে মানে শিখেছে আর করেছে, ওইটাই ভাবি এখন মনে মনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে আমি নিচ্ছি, আর পাশে আমার ছেলেটা বসে আছে। ও আমাকে বলছে মা এটা দিয়ে কি করবে? আমি বলেছি পিঠে বানাবো, খাবে তুমি? ও আমাকে বলছে মা এগুলা দিয়ে কি পিঠে হয় নাকি, দেখো তো কীরকম লাগছে দেখতে, ওইগুলা দিয়ে কীরকম পিঠে বানাবে। তো ওরা তো পিঠে বলে একদমই খেতে চায় না। আর বানিয়েছি, আমরা খেয়েছি, খেয়ে নিয়েই তো ভিডিওটা এডিটিং করছি। তো বন্ধুরা ওরা একটাও পিঠে খায় না, দুজনের মধ্যে একজনই খায়নি, আমরা দুজনেই খাচ্ছি। তালের পিঠে বলো আর তালের বড়া বলো যাই বলো, কিন্তু অনেকটা কষ্ট। আমি এবার করে বুঝতে পেরেছি অনেক কষ্ট। আর গরমের মধ্যে না কি বলবো, এতটাই কষ্ট হয়েছে। খেতে তো বেশ দারুণই লাগে, কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়। কষ্টের ফল তো মিটে হয়, তো ওই রকমই হয়েছে আমার আজকে পিঠেটাও। সকালে খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না শেষ করে নিয়েছিলাম যে আমাকে তো তালের পিঠে বানাতে হবে আজকে। তো তালের পিঠে বানাতে শুনেছি অনেক টাইম লাগে। আমি ইউটিউবে দেখেছি, মা বলেছে যে এরকম এরকম করে করবে। তো এটা পুরোটা নেওয়ার পরে এরকম অল্প জল দিয়ে এটাকে মিক্স করে নেবে। তারপরে সুতির একটা ন্যাকড়ার মধ্যে মানে ওইটা বেঁধে ঝুলিয়ে রাখতে হবে অল্প চুন দিয়ে, ভিতরে অল্প চুন দিতে হয়, তো অনেক তেতো ভাব থাকে, ওইটা কেটে যায়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি প্রায় রেডি করে নিয়েছি এটা। এবার আমি সুতির কাপড়টাতে নিয়ে নেব।
নিয়ে তারপরে অল্প চুন দিয়ে রাখবো। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি এটা সুন্দর করে ভেজে নেই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছিলে এখানে ঝুলিয়ে রেখেছি, আর দেখো বাটিতে কতটা জল জমেছে ওইটা থেকে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো বাসনপত্র। এবার আমার কাম বেড়ে গেছে, এবার এগুলো ধুতে যাব। আর অনেক কষ্ট, অনেক কষ্ট এগুলো বানাতে, এখন পুরোপুরি বুঝতে পারছি। তারপরে দেখো সন্ধ্যাবেলা এটা নামিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা তৈরি করব। তোমরা অনেকে তালের বড়া বলো, অনেকে তালের মালপোয়া বলো, তো যাই হোক আমি বড়ার মতো করেছি। আমি তো ফার্স্ট টাইম বানাচ্ছি, ট্রাই করলাম এরকম করে। আর তোমরা দেখতে থাকো এটাতে আমি কি কি মিক্স করেছি। আটা, ময়দা, সুজি, চিনি, এই চারটে জিনিস দিয়ে তারপরে এই যে তালের যে গুলা যেটা নিয়ে রেখেছিলাম ওইটা মিক্স করেছি। তাহলে বন্ধুরা চলো এদিকে ব্যাটারটা তৈরি করতে করতে কয়টা কমেন্টের রিপ্লাই দিয়ে দিচ্ছি। একজন বোন আমাকে কমেন্ট করেছে, নাম হচ্ছে মিতালি। তো মিতালি নামের বোনটা কমেন্ট করেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা। সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এরকম পাশে থেকো। এবার সজল দত্ত নামের একজন দাদাভাই কমেন্ট করেছেন, এত সুন্দর বাহারি শাড়ি, সত্যি তোমার পছন্দ প্রশংসনীয়, সুন্দর উপস্থাপনা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই আপনাকে এরকম কমেন্ট করার জন্য। খুব ভালো লেগেছে আপনার কমেন্টটা পড়তে। আমি গত দুদিন কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারি নাই, আর এই কমেন্টটা দেখে আমি ভাবছি আমি আপনার কমেন্টের রিপ্লাই দেব। ভিডিও অনুযায়ী গঠনমূলক কমেন্ট পড়তে না ভীষণ ভালো লাগে। দাদাভাইয়ের এই কমেন্টটা দেখে আমি দুই তিনবারই কমেন্টটা পড়েছি, আর আমার খুব খুব বেশি ভালো লেগেছে দাদাভাইয়ের এই কমেন্টটা। Thank you দাদাভাই, এরকম পাশে থাকবেন। সাথে আরও একজন কমেন্ট করেছে, পল্লব শর্টস নামের একজন ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই। তো ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে এরকম কমেন্ট করার জন্য, আর এরকম আমার পাশে থাকবে। তো বন্ধুরা বেশি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না আজকে। এদিকে দেখতেই পাচ্ছ আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আর দেখতে না ভীষণ ভালো লাগছিল। এখানে একটু না লোজ টাইপের রেখেছি, কারণ হচ্ছে সুজিগুলো না একটু ফুলবে, যখন জল পাওয়ার পরে তো সুজিগুলো ফুলে যায়, তো যার যার জন্য আমি একটু পাতলা করে বানিয়েছি। তারপরে আমি এটা ঢেকে রেখে দিয়েছিলাম, তোমরা তো দেখতে পাচ্ছিলে একটা থাল দিয়ে ঢেকে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে অনেকক্ষণ পর কড়াই বসিয়েছি, তখন সাথে সাথে বসাই নেই, অনেকক্ষণ পর বসিয়েছি। আর সন্ধ্যা পরে আমাকে আরেক জায়গায় যেতে হবে, ভিডিওতে পুরো ভিডিও দেখলেই তোমরা তখন বুঝতে পারবে আমি কোথায় গিয়েছি।
দেখতেই পাচ্ছ এই তালের বড়াগুলো আমি বানিয়ে নিচ্ছি, ডালের বড়ার মতোই বানাচ্ছি। আমি বুঝে উঠতে পারছিলাম না কীরকম করে দেব। আর মালপোয়ার মতো বানালে অনেকে বলে শুনেছি যে কাঁচা থেকে যায়, তো যার জন্য আমি ছোটো ছোটো করে বানিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম, কারণ লো ফ্লেমে বানিয়েছি, নইলে ওইগুলো যদি কাঁচা থেকে যায় খেতে একদমই ভালো লাগবে না। আর তোমরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ লেগেছে কিন্তু এগুলো ভাজি করতে। তো ছোটো ছোটো করে করেছি বলে বেশ কটা একসাথে দিতে পেরেছি। বড় মালপোয়া হলে তো একটার উপরে আর জায়গাও হতো না, আর একটার উপরে বেশি দিলে তো জয়েন্ট লাগে দেবে। এদিকে দেখতে পাচ্ছ পকোড়া টাইপের লাগছিল দেখতে। তারপরেরটা অল্প বড় দিয়েছি। আর সবগুলোর মানে সুন্দর শেপগুলো সুন্দর আসছিল না, তাও যাই হোক ফার্স্ট টাইম বানিয়েছি, তোমরা জানিয়ে তো কমেন্ট করে কেমন হয়েছে দেখতে। তালের বড়া, হ্যাঁ তালের বড়াই বলো, এগুলোকে talerpitha বলে লাভ নেই। তো বন্ধুরা আমি আমার বরমশাইয়ের জন্য প্লেটে রেডি করে দিয়ে চা দিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি মা আর বড় ছেলে আমরা একটা বার্থডেতে। প্রথমে ভাবছিলাম যাব না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, আর এদিকে তালের পিঠাটা তো বানাতে হবে, তালের বড়াগুলো বানাতে হবে। কিন্তু লাস্ট ম্যাচ যেতেই হয়েছে, কারণ ছেলের বন্ধু বলে কথা। আর ছেলে যখন থেকে শুনেছে তখন থেকে কখন যাব, ওর বার্থডেতে কখন যাব। আর আমি না বিকালবেলা বেরোতে পারিনি, আর ওর জন্য কিছু আনতে পারিনি। যখন বেরোয়েছি আমাদের পাশের পাড়ারই একদমই সামনে, তো যখন বের হয়েছিলাম তখন ওর জন্য একটা গিফট নিয়ে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছ মানে মনসা পূজার দশমী চলছে, আর এই পাশে দেখতে পাচ্ছ গৌড়ীয় মঠ আছে আমাদের বাসার কাছেই। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর ওদের পাড়াতে চলে এসেছি। আমরা যখন ওদের বাসাতে এসে ঢুকেছি তখনই কারেন্ট চলে গিয়েছে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ birthdayboy দাঁড়িয়ে আছে, আর ওর ঠাম্মা ওকে আশীর্বাদ করছিলেন। আর কেক কাটা হয়ে গেছে, আমরা আসার আগে কেক কাটা হয়ে গেছে, এদিকে আশীর্বাদ চলছে। তো ভাবলাম সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নেই, আমার খুব ভালো লাগছিল। তো বন্ধুরা আমরা তো আশীর্বাদ করেছি, এবার তোমরাও কিন্তু আশীর্বাদ করো ওকে, ও যেন ভালো থাকে সুস্থ থাকে। এদিকে দেখতেই পাচ্ছ ওর ঠাম্মা ওকে কত আদর করছিলেন। আর তারপরে ওর মা এসেছে, মা এসে আশীর্বাদ করছিল। এবার এক একজন করে সবাই আশীর্বাদ করবে, তোমরা দেখতে থাকো।
সবার লাস্টে ওর বাবা এসে ওকে আশীর্বাদ করেছিল। আর এদিকে দেখতে পাচ্ছ চারজন এক জায়গায় বসে আছে, তখন ভাবলাম একটু ভিডিও করে নেই, বেশ ভালো লাগছিল সেই মুহূর্তটাও। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি এতটুকুই। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।